পিক আপ ধরা ধান্দায় থাই হলো পুলিশ। এটা হলো গাজীপুর, গাজীপুর মেট্রোপলিটনের আন্ডারে আছে।
হেলমেটও নাই?
এই মেট্রোপলিটন শহরের ভিতরে এই যে দুইটা লোক চলতেছে, গাড়ির নাই নাম্বার প্লেট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফা আফসার গাজীপুর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে ও পেজে। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ভিডিও শুরুতেই তো দেখছেন, আমরা কিন্তু বাইরে বের হলে নানান ধরনের আলোচনা করি। তো সেটার মধ্যে সবচেয়ে বেশি প্রায়োরিটি পায় আমাদের রাস্তাঘাটের নিয়ম শৃঙ্খলা। যেমন এই যে বাইকার, এরা হচ্ছে বাইকে হেলমেট ছাড়া ঘোরাফেরা করছে, তো সেটা নিয়ে বাচ্চা বাবা আলোচনা করছিল। ভিডিওটি ছিল গত শুক্রবারের। গত শুক্রবার আমরা ভোর থেকেই চিন্তা ছিল যে, রাত থেকে অ্যাকচুয়ালি চিন্তা ছিল যে আমরা ই করব, এই কি বলে খেজুরের রস খেতে যাব।
চালাকে কি খায়? এই যে এই রাস্তা কিন্তু ফাঁকা, সুন্দর করে গাড়ি যেতেছে।
তো সেটা চিন্তা করতে করতে রাত্রে ঘুমাতে দেরি হয়ে গেছে।
ভিআইপি রোডে আইসা উনি 10 মিনিট ধরে দাঁড়ায় বসে আছে।
আর সকালবেলা ঘুম থেকে উঠতে অ্যাজ ইউজুয়াল লেট হয়ে গিয়েছে। বাচ্চার বাবার ঘুম তো একদমই ভাঙতেছিল না।
কয়টা দিছেন? কয়টা? ছয়টা।
তারপর আর কি আমরা মানে সকাল 9টা বাজে গিয়েছি রস খুঁজতে।
ছয়টা পরোটা, চারটা সিঙ্গারা, 20 টাকার বাজে। ডিম লোক মাঝে দিলে একটা
রসের কথা বলতেই
একটা ডিম দাও।
একটা ডিম দিয়েন ভাই।
হবে, না হলে ছোটজন তো আবার মানে সে তো মানবে না।
ওহো ওহো না, ওহো ওহো হবে না।
সে বলতেছে যে এই যে বসে বসে রস খাবে রস খাবে বলতেছিল, আমরা কখন রসের ওখানে যাব। তো পথের মধ্যে আমরা হচ্ছে কালীগঞ্জে চলে আসছি। কালীগঞ্জে এসে সকালের নাস্তাটা সেরে নিচ্ছিলাম। নাস্তাটা অ্যাকচুয়ালি খুব বাজে ছিল। তো যাই হোক, এত সুন্দর রাস্তা ছিল, রাস্তা দেখে তো মানে রস আর খাওয়া কি দরকার। তো আমাদের গাজীপুর যারা ঘুরেন নাই, ঢাকার আশেপাশে যারা আছেন অবশ্যই তারা গাজীপুরটা ঘুরবেন। গাজীপুরটা না অনেক সুন্দর, অনেক।
নদীর।
এই যে ফার্মের মুরগি, এখানে দেখলাম অনেকগুলা মানে ফার্মের মুরগি ডিম পাড়ছে।
আরে এটাই তো খাইছিলাম সাদা মুরগি।
বাচ্চাগুলো তো দেখে খুব খুশি হয়েছে, বাচ্চার মাও খুশি হয়েছে। আমার তো ইচ্ছা করতেছিল যে ফার্মের মধ্যে ঢুকে 2-3টা ডিম নিয়ে আসতে। কার কার এমন মনে হয় বলেন তো? আমার কিন্তু এরকম ভালো লাগে। তো তারপর আবারও আমরা চলে যাচ্ছি আসলে অজানা উদ্দেশ্যে। আমাদের কোনো মানে উদ্দেশ্য ছিল না তখন, আর জানি আমরা রস তো পাবোই না, তারপরেও বাচ্চাদেরকে নিয়ে যেহেতু বের হয়েছি তাই হচ্ছে মানে সময়টা পার করা। চলে আসলাম এই যে কালীগঞ্জের যে মোড়টা, মানে পার হয়ে পুবাইলের দিকে আমরা আসছি। মানে পুবাইলের এই মোড়ে এখানেই বড় একটা আসলে মাটির দোকান আছে, মাটির হাঁড়ি পাতিল তৈজসপত্র যে জিনিসগুলো।
তো আমার তো এখানে চোখ আটকেছে। আর সকালবেলা যেহেতু বাচ্চার বাবা খেজুরের রস খাওয়াতে পারে নাই, তার জন্য সে তো গিলটি বোধ করতেছিল, তার জন্য তাকে একটু কুরকি জাতা দিতে আসলাম। তো কিছু তো একটা কিনতে হবে, তাই না? গত সপ্তাহে ফুল গাছ কিনে দিছে, এই সপ্তাহে তো মাটির জিনিস কেনা মাস্ট। তারপর দেখছিলাম কি কি কেনা যায়। তো আমি আবার না ভালো বউ, আমি এত খারাপ না, আমি তাকে খুব বেশি চাঁদাচাঁদি করি নাই। ওই যে একটা মাটির কড়াই কিনেছি, আপনারা তো সবাই তার সাথে পরিচিত হয়ে গেছেন অলরেডি। আর জিনিসপত্রগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক অনেক কালেকশন আছে। আর এটা হচ্ছে পাইকারি দোকান। আপনারা যারা মানে টঙ্গীর আশেপাশে আছেন তারা হচ্ছে পূবাইলের দিকে গিয়ে আপনারা এটা কেনাকাটা করতে পারেন। তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আমাদের গাজীপুরে বললাম না অনেক কিছু আছে। এইটার সামনেই হচ্ছে অনেকগুলো খোলার বানা এরকম পাড়া, এটা হচ্ছে কুমারপাড়া। তো আমার কাছে খুব ভালো লাগছে। আমি তো এখান থেকে অনেক কিছু কেনার জন্য লিস্ট করে আসছি। এই যে প্লেটেরও অনেক কালেকশন আছে, জগের কালেকশন আছে। আমার এই যে গরমের দিনে পানির জারটা কেনার ইচ্ছা আছে। তো আমরা টুকটাক শপিং করে চলে আসছি। এই যে রাস্তাগুলো কিন্তু ভালোই লাগে, একদম গ্রামীণ একটা পরিবেশ। আর দেখেন তার চেহারাটা কি করছে, মানে রোদে শীতে সে ব্লেজার পরছিল, তো ব্লেজার পরা মানে খুলে ফেলছে, গরম মানে গরম লেগে গেছে।
মেলা মেলা মেলা, কিসের যেন মেলা, এদিক ওদিক মেলা।
আর এটা হচ্ছে একটা মেলা হচ্ছিল, মেলায় আর দাঁড়াই নাই আমরা, আমাদের বাসার সামনে যেহেতু মেলা হয়েছে, মেলায় গিয়ে আর কি আমরা একদম মীরের বাজার হয়ে এই যে এখান দিয়ে বের হয়েছি। এটা হচ্ছে পূর্বাচল, পূর্বাচলের আপনার বাণিজ্য মেলা তো চলছে, তো আমরা বাণিজ্য মেলায় যাই নাই। আর এই যে বাণিজ্য মেলার সামনে দেখি যে ইয়া বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো সেটা নিয়ে খুব তুলকালাম চলছে। তো আমরা বেসিক্যালি তারা যেহেতু গাড়ির পার্টি ছিল, তো ফার্স্টে ভাবছিলাম যে গাড়ির মনে হয় দোষ, কিন্তু পরে দেখলাম আমাদের মানে অটোওয়ালারও দোষ ছিল, গাড়িওয়ালারও দোষ ছিল। তো মোটামুটি ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে বাচ্চার বাবা এটা একটু সলভ করে দেওয়ার চেষ্টা করলো। তারপর আর কি সার্জেন্ট আসলো, পুলিশ আসলো, তারা এই করবে সেই করবে। আচ্ছা, অটো রিক্সার সাথে লাগাই দিছে, এখন অটো রিক্সা তো মানে কি করবে বলেন। আর আমরা যারা গাড়ি আছি বা অটো রিক্সা আছি তাদের উচিত কি যে রাস্তায় মানুষ মানুষ হিসেবেই গণ্য করা, আর আদারওয়াইজ অন্য কিছু করার দরকার নাই। এই সামান্য একটা ঝামেলা কিন্তু অনেক বড় একটা আকার ধারে, পুরাটা রাস্তা কিন্তু জ্যাম হয়ে গেছে। তো সবাই সবার দিক থেকে যদি মানে ঠিক মতন করে ড্রাইভ করে তাহলে কিন্তু দেখা যাবে আমাদের এত দুর্ঘটনা হবে না। আর অটোওয়ালাদের কি আর বলবো বলেন, এই হাইওয়ে রোডে না লাইসেন্স না রুট পারমিট কি আছে, আমাদের তো মানে গাড়ির কেনাটাই মানে বৃথা।
ওদের সাথে স্পিডে পাল্লা দেওয়া যায় না, ওদের সাথে স্পিড মেনটেন করে চলা যায় না, ওদের কোনো আইন নাই। একটা কিছু লাগাই দিলে তারপরে মনে করেন যে হাতে পায়ে মাপ চাওয়া ছাড়া কোনো কিছু নাই। 20-25 হাজার টাকার কাজ করায় মানে ক্ষতি করে ফেলবে, তো মানে পকেট থেকে 2000 টাকা বের হবে না। মানে আসলে এগুলো আর বলে আর বোঝানোর মতন কোনো ভাষা নাই।
আরে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে না। না একটু না। এখন ভাত খাতে টাকা পারছে গাড়িটা।
পিছনে যে গাড়ি আইতাছে সেটা ওই ইচ্ছা করে
ইচ্ছে করে লাগাইছে। লাগছে কোনো, লাগছে কোনো।
আচ্ছা, যদি আমাদের অটোটা যদি উল্টে যাইতো তাহলে আমাদের টান নাই।
আর অটো উল্টে দেবে এটা ঠিক আছে, কিন্তু একটা গাড়ি ঘুরে চলে ব্রেক
আসসালামু আলাইকুম ভাই।
ব্রেক মারতে হয় না, ব্রেক মারতে মারতে লাগে।
হ্যাঁ, ব্যাগে আইয়া আমার লাগাই দিছে।
আচ্ছা, খেয়াল করে নাই,
হ্যাঁ, হেবি তো ব্যাগে আইয়া আমার লাগাইছে।
না, যখন গাড়িটা ঘুরতেছে তখন কি ওর উচিত ছিল না পিছনে দাঁড়ানো?
পিছনে যে গাড়ি আছে এটা খেয়াল করে নাই।
ওর না না, গাড়ি যখন ঘুরাচ্ছে,
না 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 না, সামনে আছে, ওরও আছে পিছনে।
ওর গাড়ি যখন ঘুরাচ্ছে ওর কি উচিত ছিল না দাঁড়ানো?
না, গাড়িগুলা না না না, দুজনের
ক্ষতি কার হয়েছে? দোষ যদি দুজনেরই হয়ে থাকে, যদি দুজনেই ক্ষতি কার হয়েছে?
দুজনের হ্যাঁ,
একজনের না,
আচ্ছা, ক্ষতি
গাড়ি ভাঙে গেছে না,
সবারই বুঝেন নাই?
ক্ষতি কার হয়েছে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আপনার ওই
এর গাড়িটা ভাঙছে না।
আপনারা বলেন। গাড়িটা যদি আপনার হইতো, গাড়িটা যদি আপনার হইতো তাহলে আপনি কি করতেন?
যদি কি হইতো? আপনার সাথে আমি ঝগড়া করতে চাই না, আপনার সাথে আমার কিছু মানে ভালোভাবে কথা বলেন।
দেখছেন গাড়িটার অবস্থা? যাত্রী
আমরা কিন্তু আপনাদেরও না, ওদের না, আমরা হলো সাধারণ।
হ্যাঁ, আপনি তো পিছনে দেখেন নাই, সবগুলো গাড়ি যে দাঁড়াইছে, সবগুলা গাড়ি ছিল।
আমরা হ্যাঁ, আমাদের
চুপ, তুই চুপ, তুই চুপ, তুই চুপ।
না না, পিছনে গাড়ি ছিল ছিল না।
সবগুলা গাড়ি
পরে আসছে, পরে আসছে, পরে আসছে।
বাবা, তিন চারটা কালো গাড়ি হাইয়েস্ট দাঁড়ায় ছিল,
আপু আমার কথা শুনেন, পরে আসছে।
আমার এক টাকা জরিমানা
সবগুলা গাড়ি যে দাঁড়ায়
আমার
লাগবে না, কিন্তু আমি
ছিল,
কথা শুনেন, আপনারা যে
পরে আমার
ওরই দাঁড়ানো ছিল না।
না না না,
এক টাকা লাগবে, গাড়ি আরো তোরা আমি
এই এই এদিকে আয়, তুমি আয় আমার কাছে শোনো ভাই,
আপনারা যে ব্যাগে দিচ্ছেন না,
তোরা আমি ছাড়তাম না, তোরা মারে নাই তো,
শোনো, এই আমি এদিকে
আমার
তোরা আমি
আমরা তো খেয়াল করছি, ওর পেছনে তো হুট করে টান দেয়, হুট করে টান দেয়।
বুঝছেন, এই টান দেওয়ার।
তোমার গাড়ি খারাপ থাকবো, এর গাড়ি খারাপ থাকবো, এর কি আর ভালো হইব, তোমার গাড়ির সাথে চাল থাকবো, তোমার গাড়ি চাল থাকবো। কথা বলেতে পারছি? কথা বলছি, অ্যাক্সিডেন্ট হয়েছে,
এক
আমি
নাম্বারে আমার নাই, দুই নাম্বারে আমার কোনো গন বেগান নাই, আমি এনে প্রিয় বাহাদুরি কোথায়।
এই যে আমার নেতা নামছে নেতাগিরি করতে, তো নেতা নেতাগিরি করতে থাকুক। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। সবার কাছে অনেক দোয়া কামনা করি। আপনারা যারা এতক্ষণ ভিডিওটির সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।